চিনি মিষ্টি জাতীয় পদার্থ, পক্ষান্তরে লবণের স্বাদ নোনতা। এক গ্লাস পানিতে যদি তিন চা চামচ চিনি আর এক চিমটি লবণ মেশানো হয় তাহলে সুস্বাদু শরবত তৈরি হয়। কিন্তু আমরা যদি এক গ্লাস পানিতে চিনি ও লবণের পরিমাণে তারতম্য ঘটাই, অর্থাৎ তিন চা চামচ লবণ আর এক চিমটি চিনি মেশাই, তাহলে শরবতের স্থলে বিষাক্ত পানীয় তৈরি হবে। দুই ধরনের পদার্থ যেমন চিনি ও লবণ একই পানিতে ভিন্ন পরিমাণে মেশালে সম্পূর্ণ বিপরীত ধর্মী ফল পাওয়া যাচ্ছে। সুতরাং এ থেকে প্রমাণিত হয় যে শরবত তৈরি শুধু চিনি ও লবণের উপর নির্ভর করে না, বরং নির্ভর করে সেই যোগ্য কারিগরের উপর যিনি শরবত তৈরির ফর্মুলা জানেন। প্রতিটি মানুষ যখন নতুন কিছু করতে উদ্যোগ গ্রহণ করে তখন তার ভিতরে দুই ধরনের বস্তু কাজ করে, একটি হলো মনোবল আর দ্বিতীয়টি হলো ভয়। মনোবল দিয়ে সে যেমন সব কিছু জয় করতে চায়, তেমনি একই সাথে আবার পা পিছলে পড়ার ভয়ও পায়। তবে ভিতরে কিঞ্চিত পরিমাণ ভয় থাকা খুব বেশি দোষণীয় নয়, কেননা এটি কোনো কাজকে কঠিমুক্ত করতে সহায়তা করে। বলা যায় এটি শরবত তৈরিতে লবণের ভূমিকা পালন করে। আমরা যখন নতুন কিছু করতে উদ্যোগ গ্রহণ করব তখন সবার উচিত শরবত তৈরির ফর্মুলাটা মনে রাখা। এক্ষেত্রে চিনি হলো আমাদের মনোবল, লবণ হলো ভয়, আর এক গ্লাস পানি হলো ধৈর্য। এখন যদি অধিক পরিমাণ মনোবল ও সামান্য ভয় নিয়ে ধৈর্য সহকারে কোনো কাজ করি তাহলে আমরা অবশ্যই সফল হব ইনশাল্লাহ। কিন্তু সাবধান, যদি এর উল্টোটা হয়, অর্থাৎ ভয়ের পরিমাণ বেশি থাকে,
তাহলে কিন্তু আমাদের পতন ত্বরান্বিত হবে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ ধরনের ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।